Hey guys and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আরো একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো চলো বেশি বকবক না করো, ব্লগটাকে শুরু করা যাক। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক, যেতে যেতে বলবো কি জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
আমি ভাবলাম তুই মনে হয় চালিয়ে দিয়েছিস।
তো কত বাচ্চা?
দেখ চারটে পাঁচটা দেখেছিস?
পাঁচটা। আর দুটো কোথায় লুকিয়ে থাকে তোর? কি তোমরা কখন হয়েছো? রাত্রিবেলায় না সকালবেলায়? এই একটা এরও হয়ে গেছে। তো এই যে বোন আর আমি বেরিয়ে গেছি যথারীতি। আজকে দিনের বেলা বেরিয়েছি তো ভালো ফটোটা ভালো আসবে। তাকাও বুনু।
আমরা টোটোতে উঠে গেছি আর যথারীতি দেখতেই পাচ্ছ এখানে ট্রাফিক জ্যাম, কারণ একটু আগে ট্রেন গেছে। আর ট্রেন গেলে আমাদের এখানে রাস্তায় মোটে যাওয়া যায় না। আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, এখানে খুব ট্রাফিক জমে। তো এখন আমরা যাচ্ছি শিবানন্দ ধামে, মানে রামকৃষ্ণ মঠ রয়েছে যেটা বারাসাতে, সেখানেই আমরা যাচ্ছি। তো বেসিক্যালি আমার ইচ্ছা হয়েছে, মানে ইচ্ছা হয়েছে না, আমার প্রথম দিয়ে ইচ্ছা ছিল আমার আর আমার বরের দুজনেরই যে এখান থেকেই আমার মেয়ের অন্নপ্রাশনটা করাবো আমি। তো সেইভাবেই আমি এখানে বড় মহারাজের সাথে কথা বলার জন্য বসে আছি। আগে একদিন এসেছিলাম, তো ওনারা বলেছিলেন যখন ডেট ফিক্সড হবে তার আগে এসে একটু বড় মহারাজকে জানিয়ে যেতে। তো আমি আর বোন এখানে বসে আছি আর আমাদের কথা বলা হয়ে গেছে। এখান থেকে প্রসাদ নিয়ে যেতে হবে, এখানে দেয় না, কিন্তু বলে গেলে প্রসাদ ওরা রেখে দেবে, নিয়ে যেতে হবে।
তো এখন আমরা যাচ্ছি এখান থেকে অঞ্জলি জুয়েলার্স। এর আগে কি হয়েছে, বোন ধরেছে ঠিকই কিন্তু ফোন ক্যামেরা করা ছিল।
তো আমরা পৌঁছে গেছি অঞ্জলি জুয়েলার্স। এটা দক্ষিণ পাড়া ঠিক না, আবার ডাকবাংলো মোড়ের একটুখানি আগেই রয়েছে। আর আমরা ভেতরে চলে গেছি আর এখান থেকে আমাদের জিনিসটা নেওয়া হয়ে গেছে। কি নিয়েছি না নিয়েছি বাড়ি গিয়ে সব তোমার সাথে শেয়ার করব। তো চলো এখন বাজারে যাওয়া যাক একটু কিছু কেনাকাটা করতে।
তো আমরা ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি হরিতলার দিকে।
খুব ঠান্ডা, তুই খুব একটা ঠান্ডা না আজকে।
খুব ঠান্ডা না, হাওয়া দিচ্ছে। আজকে ঠান্ডা নেই অতটা, যতটা পৌষ মাস পড়েছে আমাকে দেখে মনে হচ্ছে, কিন্তু অতটা পড়েনি।
না আজকে পড়েছে, অত আজকে লাগছে না।
আবার পড়েনি আজকে পৌষ মাস, গরম মাস পড়েছে আমার।
আর আমরা এখানে একটা এই যে কাঁসা পিতলের দোকানে এসে গেছি। এখান থেকে আরু পাখির জন্য একটু কাঁসার থালা বাটি আমি নেব, তো নিয়ে সেখান থেকে বাড়ি চলে যাব। এই যে বোন আর আমি বসে আছি, আর এই যে থালাও দেখাচ্ছে। তো নিয়েটি আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম দশকর্মার দোকানে। এখান থেকে টোপর নেব ভাবছিলাম। তো দেখো এখানে ক্রিসমাসের জন্য ডেকোরেশনের জিনিসপত্রও চলে এসেছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর এখানে যে এই বউয়ের যে টোপরটা হয় সেটাই ওরা খুঁজছিল।
তো আনফর্চুনেটলি আমি পাইনি টোপরটা, আর যাও পেয়েছি একটু বড়ই হয়ে গেছে। তো সেখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ফুলের দোকানে ফুলের অর্ডারটা দিতে, যেহেতু একটা মালা নেব আর ইচ্ছা আছে একটা মাথায় যে ফুলটা ক্রাউন মতো দেয় সেটাই নেব। তো অর্ডার দিয়ে আমরা চলেও এসেছি বাড়ির দিকে। আর আমরা রেলগেটে নেমে গেছি টোটো থেকে, আর এখান থেকে একটু চিপস নিয়ে বাড়ি যাচ্ছি। আর অঞ্জলি জুয়েলার্স থেকে আমাদের একটা চিপসও দিয়েছে, সেটা নিয়ে বাড়ি যাচ্ছিলাম। তো বোন বললো আরও দুটো নিয়ে নে, চায়ের সাথে খেতে পারবো। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
দেখো আমার আরুকে দেখো, আমার আরুকে দেখো, আমার আরু কি করছে, কি করছে আমার আরু কি করছে, ওই আ করছে, আ করছে। আরু কিন্তু, আরু কিন্তু আমার হাত খায়। ওই দেখো, ওই দেখো ধরে নিয়ে গেছে, ওই দেখো ধরে নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল। আর নোমাকে লাথি মেরেই যাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। মিমি চা নিয়ে এসছে, ওই যে চা নিয়ে এসছে মিমি, চা নিয়ে এসছে।
আমাকেই চা করতে হয় রোজ।
বেশ করবি, চা খাওয়াবি।
ও একদিন চা করবে আর তারপর বলবে আমি চা করবো।
অঞ্জলি জুয়েলার্স থেকে চিপসটা খেয়ে টেয়ে নি, তো তারপরে দেখাচ্ছি কি এনেছি না এনেছি। টাটা! ওই দেখো, দেখো গড়িয়ে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, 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 দেখো কি করছে। ওই দেখো নাইটি ধরে টানাটানি করছে, ওই দেখো, ওই দেখো। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি, আর কি কি এনেছি তোমাদের সাথে দেখাই। সে কি কি এনেছি ধরতেও পারছি না, দাঁড়াও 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 দাঁড়াও। তো এনেছি এই দেখো না, এখানে হচ্ছে আরু পাখির জন্য থালা, আর এই যে অঞ্জলি জুয়েলার্স থেকে এনেছি আরু পাখির জন্য গিফট। তো কি গিফট এনেছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে হচ্ছে আরু পাখির জন্য গিফট আছে এর ভেতরে, তো চলো দেখাই কি গিফট এনেছি। এই হচ্ছে এক নম্বর গিফট এতে আছে।
এখানে আয়।
তো এটা হচ্ছে আরু পাখির জন্য সিলভারের বাটি এনেছি, রূপোর বাটি। এটাতে আরু পাখি পায়েস খাবে। আরু পাখির হচ্ছে অন্নপ্রাশন করব আমরা, তো তার জন্য এনেছি এই রূপোর বাটি আর একটা চামচ এনেছি। দাঁড়াও দেখাই, চাখার জায়গাটা হেবি সুন্দর হয়েছে আমাদের। এই যে এই চামচটা আর এই বাটিটা এনেছি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এটাতেই আরু পাখি প্রথম পায়েস খাবে, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এনেছি, দেখাচ্ছি কি এনেছি। ও আর অঞ্জলি থেকে আমাদের দিয়েছে এই বছরের মানে দু হাজার চব্বিশের জন্য ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, আর একটা লকেটও দিয়েছিল, সেটা কোথায় আছে আমি দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও।
রেখে দিয়েছি ভেতরে।
তো ক্যালেন্ডার দিয়েছে, একটা চিপসের প্যাকেট দিয়েছে, সেটা আমি এখানে পাশে অ্যাড করে দেবো, দেখে নি, ওটা আমরা খেয়ে নিয়েছি অলরেডি। তো আর একটা দিয়েছে লকেট, লকেটটাও দেখাবো। তো তার আগে দেখাই কি থালা এনেছি। এ দেখো প্যাক করা রয়েছে, আমি বাড়িতেও কিন্তু এখনো দেখাইনি, তোমাদেরকে প্রথম দেখাচ্ছি। খুলে নি। ট্যান ট্যান, মা বলে ট্যান ট্যান করতে, তাই ট্যান ট্যান করছি।
ওরা ট্যান ট্যান করতে করতে পড়ে যাচ্ছে। এই যে আরু পাখির জন্য এনেছি গ্লাস, এই থালা আর এইরকম বাটি দুখানা, পুরো একটা সেট এনেছি। তো আবার বলতে পারো দুটো বাটি কেন, কারণ বাটিগুলো আমার এত ছোট বাটি কাজে লাগবে না, আর বাকি বাটিতে খাবে না, তো তার জন্য আমি দুটোই এনেছি, যাতে তরকারি দেওয়ার জন্য লাগে, ওই জন্য গ্লাসটা কাজে লাগবে, থালাটাও কাজে লাগবে, বাটি দুটো আমার কাজে লাগবে না সবসময়, ওই জন্য ছোটই নিয়ে এসেছি, দুখানা এনেছি। আর এনেছি এর সাথে আরো তিনখানা বাটি, এটা হচ্ছে স্পেশাল বাটি। এই দেখো না আসল বাটি, এই যে তিনটে বাটি এনেছি, এর সাথে ম্যাচিং করে পাশে বসিয়ে দেবো।
স্টিলের বাটি।
তো কেমন হবে তোমরা কিন্তু জানিও। এই যে দেখো, ও এটা তো দেখালাম আগে, এই যে টোটাল
বলছে দে তো আমার এখানে দে, আমি পুরো বাসের সব মাকে
হয়ে গেছে। দিয়ে বলে দি।
কত টাকার আজকে?
তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে একটু ক্লিক করে দিও, যাতে যখন যখন আমি ভিডিও দিই তোমরা সবার ফার্স্টে নোটিফিকেশন পেয়ে যাও। তো thank you for watching, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগে। টাটা।